হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বাংলা মেডিসিন রিভিউ ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউয়ে আলোচনা করব একটি ক্রিম সম্পর্কে, একটি নাইট ক্রিম সম্পর্কে, যে ক্রিমটাকে আমরা আমাদের মুখকে ফর্সা করার জন্য ব্যবহার করে থাকি। তো আজকে জানবো সেই ক্রিমটির সঠিক ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কোন কোন কন্ডিশনে এটিকে ব্যবহার করা যায়, এর সঠিক নিয়ম কি ব্যবহার করার, কি কি সাইড ইফেক্ট আসতে পারে এই ক্রিমটি থেকে, এবং এই ক্রিমে থাকা উপাদানগুলো সেগুলো কিভাবে কাজ করে, অর্থাৎ এর মোড অফ অ্যাকশান কী, এর মেকানিজম অফ অ্যাকশান কী, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে ক্রিমটিকে নিয়ে, যেটি হলো সিনথোকাইন ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির ফেস ব্রাইট ক্রিমটি সম্পর্কে, যার মূল উপাদানগুলো হলো হাইড্রোকুইনয়েন, ট্রেটিনয়েন ও মোমেটাসন। তো ডাক্তারবাবুরা কোন কোন কন্ডিশনের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করে থাকেন? তো আমাদের স্কিনের একটি সমস্যা দেখা যায় মেলাজমা নামে। মেলাজমা যেটি একটি আমাদের স্কিনের সাধারণ সমস্যা। এতে কি হয়, আমাদের স্কিনের ওপরে, আমাদের ত্বকের ওপরে কালো কালো ছোপ ছোপ দাগ সৃষ্টি হয়, যেটাকে বাংলায় আমরা মেচতা বলি। তো সেই মেচতার দাগকে অপসারণ করতে ডাক্তাররা এই ক্রিমটিকে ব্যবহার করতে দিয়ে থাকেন আমাদের। এছাড়াও হাইপার পিগমেন্টেশনের ক্ষেত্রেও ব্যবহার করতে দিয়ে থাকেন, অর্থাৎ আমাদের ত্বকে কালো কালো স্পট পড়ে, সেই স্পটকে রিমুভ করতে, সেই দাগকে অপসারণ করতে ডাক্তারবাবুরা এই ক্রিমটিকে ব্যবহার করতে দিয়ে থাকেন। এছাড়াও ব্রণর দাগ, পক্সের দাগ, ব্রণ পক্স তো ঠিক হয়ে যায়, কিন্তু তার স্মৃতি হিসাবে আমাদের মুখের ওপরে, আমাদের ত্বকের ওপরে কালো কালো স্পট রেখে যায়। তো সেই স্পটকে, সেই দাগকে অপসারণ করতেও ডাক্তারবাবুরা এই ক্রিমটিকে ব্যবহার করতে দিয়ে থাকেন আমাদের। এছাড়াও আমাদের স্কিনকে সফট রাখতে, আমাদের স্কিনকে টান টান রাখতে, আমাদের ত্বকে চুলকানিকে কমাতে ডাক্তারবাবুরা এই ক্রিমটিকে ব্যবহার করতে দিয়ে থাকেন আমাদের। তো আজকে জানবো এর মধ্যে থাকা উপাদানগুলো সেগুলো কিভাবে কাজ করে, তার মোড অফ অ্যাকশন কী। তো প্রথমে যে উপকরণটি আছে এই ক্রিমটিতে হাইড্রোকুইনন, যেটি একটি ডিমেলানাইজিং স্কিন লাইটেনিং এজেন্ট। এটি কি করে, আমাদের শরীরের মেলানিনের প্রোডাকশানকে কমানোর কাজ করে। তো তার আগে জানতে হবে মেলানিনটা আসলে কি। তো মেলানিন একটি ন্যাচারাল পিগমেন্ট, যেটা আমাদের ত্বকের, আমাদের চোখের, আমাদের চুলের রঙকে নির্ধারণ করে। অর্থাৎ যার শরীরে মেলানিনের প্রোডাকশান যত বেশি, তার ত্বক, তার চুল, তার চোখ তত ডার্ক, অর্থাৎ কালো, এবং যার শরীরে মেলানিনের প্রোডাকশান যত কম, তার ত্বকের রং তত ফর্সা ও উজ্জ্বল। তো যেহেতু এই হাইড্রোকুইনন একটি demelanizing agent, skin lightening agent, এটি আমাদের শরীরের মেলানিনের প্রোডাকশানকে কমিয়ে দেওয়ার কাজ করে, যার ফলে কি হয়, আমাদের ত্বক আগের থেকে অনেক উজ্জ্বল দেখায়, ফর্সা দেখায়। এইভাবেই এই হাইড্রোকুইনন উপকরণটি, হাইড্রোকুইনন উপাদানটি কাজ করে। এছাড়াও এতে থাকা যে ট্রেটিনয়েন, যেটি একটি ভিটামিন এ এর অ্যাসিড আকার, এটি কি করে, আমাদের ত্বকের কোলাজেনকে বাড়িয়ে দেওয়ার কাজ করে। ফলে কি হয়, আমাদের স্কিন আগের থেকে অনেক টাইট রাখতে, আমাদের স্কিনকে আগের থেকে অনেক সফট রাখতে এবং টান টান রাখতে সাহায্য করে এই উপকরণটি। এর সাথে সাথে আমাদের ব্রণর দাগকে এবং ব্রণকেও অনেকটা কমাতে সাহায্য করে। তো এছাড়াও এতে আরেকটি যে উপকরণটি আছে মোমেটাসন, যেটি একটি স্টেরয়েড, এটি কি করে, আমাদের শরীরের কিছু কেমিক্যাল মেসেঞ্জারকে ব্লক করার কাজ করে। যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি কেমিক্যাল মেসেঞ্জার আছে, সেই মেসেঞ্জারকে ব্লক করে দেয়। ফলে কি হয়, আমাদের শরীরে, আমাদের ত্বকে যে চুলকানি, লালাবো ভাব, র্যাশেস বের হওয়া, এইসব সমস্যাগুলোকে কম করার কাজ করে। এইভাবে কাজ করে এই ক্রিমটি, এই ক্রিমে থাকা উপকরণগুলি। তো কিভাবে ব্যবহার করতে হয় এই ক্রিমটিকে, এর সঠিক নিয়ম কি ব্যবহার করার? যেহেতু এই ফেস ব্রাইট ক্রিমটি একটি নাইট ক্রিম, তাই এটিকে রাত্রিবেলায় ব্যবহার করতে হয় এবং ব্যবহার করার আগে নর্মাল জলে মুখ ধুয়ে নিতে হয়। সেক্ষেত্রে আপনি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন এবং রাত্রিবেলায় এই ক্রিমটি মুখে ব্যবহার করার পরে সকালে উঠে আবার সেই মুখ নর্মাল জলে ধুয়ে নিতে হবে। তবে এটিকে মুখে ব্যবহার করার আগে অবশ্যই একবার আপনি আপনার হাতের তালুর উপরে ব্যবহার করে নেবেন, কারণ যদি আপনার এই ক্রিমের উপাদানগুলোতে কোনোটিতে আপনার অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আপনার অ্যালার্জিক রিয়াকশান আসতে পারে। তাই ডাইরেক্ট প্রথমে মুখে না ব্যবহার করে আপনি ত্বকের অন্য কোথাও একবার ব্যবহার করে আপনি স্কিন টেস্টটা করে নেবেন, কারণ আপনার যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে আপনার মুখে র্যাশেস বের হতে পারে, মুখ বিবর্ণ হয়ে যেতে পারে, মুখে চুলকানি দেখা দিতে পারে। এছাড়াও এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই একবার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন, কারণ একজন ডাক্তারবাবু তিনি ঠিক করবেন আপনার ত্বকের জন্য কোন ক্রিমটি সুইটেবল হবে, কোন ক্রিমটি দিলে ভালো হবে।
এবং তিনি আপনার জন্য একটি ক্রিম সিলেক্ট করে দেবেন। সেই সিলেক্ট করা ক্রিমটি তিনার নির্ধারিত নিয়মে আপনি সেই ক্রিমটিকে ব্যবহার করলে আপনার ত্বকের জন্য সবথেকে ভালো হবে, আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। তাই সেলফ মেডিকেশান না করে একজন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে একটি ক্রিম ব্যবহার করাটাই সেভ হবে আপনার জন্য এবং সেইভাবেই ব্যবহার করবেন। তো এই ক্রিমটি থেকে কী কী সাইড এফেক্ট আসতে পারে? এই ক্রিমটি থেকে আগে বললাম, যদি আপনার অ্যালার্জি থাকে এই ক্রিমে, এই উপকরণগুলির মধ্যে কোনোটিতে যদি আপনার অ্যালার্জি থাকে সেক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান দেখা দিতে পারে, মুখ লাল হয়ে যাওয়া, মুখে র্যাশিস বের হওয়া। তাছাড়া এটিকে যদি আপনি লম্বা সময় ধরে দীর্ঘদিন ব্যবহার করেন সেক্ষেত্রে ত্বক পাতলা হয়ে যায়, মুখে লাল ভাব আসে। তাই একটানা লম্বা সময় ধরে এটিকে ব্যবহার করা যাবে না। ডাক্তারবাবুর নির্ধারিত নিয়মে যতদিন আপনাকে ব্যবহার করতে বলবেন ততদিন ব্যবহার করবেন এবং বন্ধ করে দেবেন ব্যবহার করা। তো বন্ধুরা, এই ছিল ফেস ব্রাইট ক্রিমটি সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে এসে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে হেলথ রিলেটেড, মেডিসিন রিলেটেড অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।